বাল্মীকি মুনি আগে তো রত্নাকর দস্যু ছিল, তা বাল্মীকি মুনি রত্নাকর দস্যুর থেকে কীভাবে বাল্মীকি মুনিতে রূপান্তরিত হলো? রত্নাকর দস্যু দস্যুবৃত্তি প্রত্যেক দিন করছে সংসার চালানোর জন্য, স্ত্রী সন্তানদের খাওয়াবার জন্য। একদিন নারদমুনি যাচ্ছিল, তখন রত্নাকর দস্যু বাল্মীকি মুনি এই নারদ মুনিকে বলছে যে তোমার কাছে যা আছে সব দিয়ে দাও। তা নারদ মুনি বলছে ঠিক আছে, তুমি আমার সব কিছু নিয়ে নাও, তার জন্য আমার একটা কথা রাখতে হবে। তো কী কথা? আমাকে যদি বিশ্বাস না হয় তুমি আমাকে গাছের সাথে বেঁধে রাখো, এবার তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে তুমি তোমার বউ সন্তানদের জিজ্ঞেস করো যে এই যে তুমি যে দস্যুবৃত্তি করছো তার জন্য তোমার যে পাপ হচ্ছে, এই পাপের কিছু অংশ তারা ভাগিদার হবে কি না? বলে হ্যাঁ হ্যাঁ, কেন হবে না, তাদের জন্য আমি পাপ করছি, তারা কেন হবে না? বলে ঠিক আছে, তুমি যাও গিয়ে জিজ্ঞেস করো। দরকার হয় বিশ্বাস নয়, আমাকে বিশ্বাস নয়, আমাকে গাছের সাথে বেঁধে রেখে দাও। যথারীতি রত্নাকর দস্যু সেকে ওই নারদ মুনিকে বেঁধে সে বাড়িতে গেল। গিয়ে বউ সন্তানদের জিজ্ঞেস করলো, আমি যে এই যে তোমাদের পালন পোষণের জন্য এই যে দস্যুবৃত্তি করছি, তা আমার যে পাপ হচ্ছে, এই পাপ তোমরা সমভাবে গ্রহণ করবে? এখন তারা হেসে বলল, এটা তোমার কর্তব্য, তোমার পাপ আমরা গ্রহণ করতে যাব কেন, পাপটাও আমরা নিতে পারব। তখন রত্নাকর দস্যু দেখলো যে কাদের জন্য কি করছি, চলে আসলো নারদ মুনির কাছে। এবার নারদ মুনিকে গাছের সাথে বাঁধা ছিল, সে বাঁধন খুলল, খুলে বলল যে নারদ মুনি জিজ্ঞেস করলো যে কি কি খবর? তখন সে বলছে যে আমি জিজ্ঞেস করেছিলাম, তারা কোনো পাপ নিতে পারবে না। তখন নারদমুনি বলল যে এইবার তুমি ভেবে দেখো যে তুমি এবার কি করবে। তখন রত্নাকর দস্যু বলল যে আপনি আমাকে দীক্ষা দেন, আপনি আমাকে দীক্ষা দেন, আপনার দীক্ষায় দীক্ষিত হয়ে আমি তপস্যা করব। তখন নারদমুনি বলল, তুমি যাও স্নান করে এসো, স্নান করে গঙ্গায় স্নান করে এসে শুদ্ধ হয়ে আমার কাছে আসো। তখন রত্নাকর দস্যু গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়ে এসে নারদমুনির কাছে দাঁড়ালো। নারদমুনি তাকে দীক্ষা দিল। তারপর সে সেই দীক্ষায় দীক্ষিত হয়ে তপস্যা শুরু করল। তপস্যায় সিদ্ধিলাভ করে সে বাল্মীকি মুনিতে পরিণত হল। এই হচ্ছে গল্প। আজকের মতন শেষ। রাধে রাধে।